বেলগাছিয়া ভাগাড়ে ভূমিধসে ক্ষতিগ্রস্তদের জন্য বিকল্প জায়গায় পুনর্বাসনের ব্যবস্থা করবে রাজ্য সরকার, জানালেন পুরমন্ত্রী। সোমবার দুপুরে লিলুয়ার বেলগাছিয়া ভাগাড় পরিদর্শনে এলেন রাজ্যের পুরমন্ত্রী তথা কলকাতা কর্পোরেশনের মহানগরিক ফিরহাদ হাকিম। উপস্থিত ছিলেন হাওড়ার জেলাশাসক P Deepapriya, police commissioner Prabin Kumar Tripathi, উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী, হাওড়া জেলা সদর তৃণমূলের সভাপতি বিধায়ক কল্যাণ ঘোষ সহ অন্যান্যরা। পুরমন্ত্রী ফিরহাদ হাকিম জানান, বেলগাছিয়া ভাগাড়ে ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে রাজ্য সরকার আছে, এদের জন্য বিকল্প পুনর্বাসনের ব্যবস্থা করা হবে। আজকেই সার্ভে হবে, এরপর আগামীকাল অফিসে বসে কোথায় খালি জমি আছে তা নিয়ে আলোচনার পর এদের জন্য বিকল্প পুনর্বাসনের ব্যবস্থা করা হবে।
অনেক দিন ধরে একটা আইন আনসাইন্টিফিক হিসেবে এখানে একটা ভাগাড় গড়ে উঠেছে, যেটার পাশে কিছু এনক্রোচার বসেছে, কারণ গরিব মানুষ যাবার জায়গা নেই।
মধুমিতা মাথা নামা, মধুমিতা মাথা নামা। আবার
এই ভাগাড়টা যখন আমরা কাটছি, কিছু কিছু জায়গায় লুজ হয়ে যাচ্ছে, হয়ে গিয়ে এটা ভেঙে ভেঙে পড়ছে। সেটার প্রেসারে যেটা সয়েল, মানে মাটির সয়েল না, এই এই ভাগাড়টা এই পর্যন্তই ছিল, এই সয়েলগুলো নড়লো, নড়ার পরে ফাটল ধরে গেল। দুটো ওদের বলে দাও যে আমি কথা বলবো, এখন বললে একটা লোকের সাথে কথা বলবো। এখানে জলের রেস্টোরেশন হয়ে গেছে, শুধু এখান থেকে বালির একটা চারশো মিটারের লাইন, সেটা আমি বলেছি এক কালকের মধ্যে রেস্টোর করে দিতে। ড্রেনেজের এই এই জার্কিং এর জন্য ড্রেনেজের একটা বড় ক্ষতি হয়েছে। ইমিডিয়েট আমাদের কেএমডি এর থেকে শিট পাইলিং করে শিট পাইলিং করে ড্রেনেজের কাজ শুরু হবে। এখান থেকে যেগুলো ডেঞ্জারাস হয়ে রয়েছে, রোজ আশি গাড়ি করে মাল নিয়ে আমরা অন্য জায়গায় সরিয়ে দেবো, যেখানে প্রসেসিং হবে। দ্বিতীয় যে জায়গাটা খালি হয়ে গেছে, দু মাসের মধ্যে সেখানে প্রসেসিং ইউনিট তৈরি হবে, যেখানে হাওড়ায় যাতে আর এরকম ভাবে ভাগাড় না তৈরি হয়। সেকেন্ড থার্ড হচ্ছে কালকে কেএমডিএ তে এই ইউডিতে আরবান ডেভেলপমেন্টে আমি মিটিং ডেকেছি, যে মিটিংয়ে কে এইচএমসি, আর হাওড়ার যারা আছেন তারা সবাই এবং বালিরও তারা সবাই থাকবেন। কোন কোন রাস্তা হাওড়ায় খারাপ আছে, কোন কোন জায়গায় ভ্যাট রয়েছে, রাস্তাতেও দেখলাম ভ্যাট রয়েছে, সেখানে পোর্টেবল কম্প্যাক্টর দেওয়া যায় কিনা, কোথায় কোথায় কম্প্যাক্টর স্টেশন তৈরি করতে হবে, আর এই ভাগাড়টা যাতে তিন বছরের মধ্যে কেটে মাঠ তৈরি করে দেওয়া যায় তার একটা প্রোগ্রাম ইমিডিয়েটলি নিতে হবে। এই কথাগুলো ভেতরে হলো। আজকে আমি আমি আজকে এসেছি ভ্যাট দেখতে, আজকে এসেছি মানুষের সমস্যা দেখতে। পলিটিক্যাল কথাটা যখন পার্টি অফিসে থাকবো তখন বলবো।